আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের নতুন আরেকটি ক্লাস আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা শিখব, সূরাতুল ইখলাস। এটা মাক্কিয়া, মক্কায় অবতীর্ণ হয়েছে। আমরা সূরা ইখলাস আজকে শিখব ইনশা আল্লাহ। আসুন আমরা সূরা ইখলাস আজকে ভেঙে ভেঙে শব্দে শব্দে আমরা শিখি এবং আমাদের ভুলগুলো আমরা শুদ্ধ করে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বা সিনজের বিস, মিম গিয়ে এই লাম ধরছে, মিম লাম জের মিল, বিস মিল। এখানে মনে রাখতে হবে এই যে আল্লাহ শব্দ রয়েছে, আল্লাহ শব্দের এই তাসদিদ, তাসদিদের আগে জবর বা পেশ থাকলে সেই আল্লাহ শব্দের লাম মোটা করে পড়তে হয়। আল্লাহ শব্দের লামকে তখন মোটা করে পড়তে হবে। এখানে যেহেতু আল্লাহ শব্দের তাসদিদের আগে জের আছে, এই জের থাকার কারণে এটা পাতলা করে পড়তে হবে। তাহলে নিয়ম হলো আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে অর্থাৎ আগে জবর বা পেশ থাকলে সেই আল্লাহ শব্দের লাম মোটা করে পড়তে হয়, আর জের থাকলে পাতলা করে পড়তে হয়। তাহলে বিসমিল্লাহ, লাম খারা জবর লা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে পরে একালিফ টেনে পড়তে হয়। তাহলে বিসমিল্লাহ, এই হা গিয়ে এই র ধরবে, এই হা গিয়ে এই রটা ধরবে, হা রজের হির, বিসমিল্লাহির, র হা জবর রহ, র হা জবর রহ, বিসমিল্লাহির রহ, এই যে বিসমিল্লাহির রহ, মিম খারা জবর মা, নুন রজের নির, বিসমিল্লাহির রহমানির রহিম, র জবর র, হা ইয়াজের হি, রহিম, মিম জের মি, রহিমি ছিল, অক্ফ হওয়ার কারণে এই মিমটা সাকিন হয়ে যাবে। তাহলে কি পড়তে হবে? রহিম। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। এখানে আমরা যেটা ভুল করে থাকি, এখানে কুল, এই যেটা কফ, এটা কাফ না, কাফটা এই এটা হলো কাফ, এটা হলো কাফ, এই কাফ না, এটা হলো কুল, কফ। তাহলে কফ লাম পেশ কুল, অনেকে বলে কুল বলে, কুল বলে না, কুল না, কুল, উচ্চারণটা হবে কুল। হু হা হা পেশ হু, কুল হু। এই যে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই ভুল করে থাকে, ম্যাক্সিমাম লোকেই, শতকরা নিরানব্বই পার্সেন্ট লোকেই ভুল করে থাকে। ওয়াল্লাহু, ওয়াও লাম জবর ওয়াল, এখানে পরে কুল হু আল্লাহু আহাদ পড়ে, কুল হু আল্লাহু আহাদ পড়ে, আল্লাহ না, আল্লাহ থাকলে থাকলে তো এখানে আলিফ হতো, এখানে তো আলিফ না, এটা ওয়াও, আল্লাহ হলে এখানে আলিফ হতো, এখানে আলিফ হবে না, এখানে ওয়াও দেওয়া আছে। তাহলে কুল হু আল্লাহ, আল্লাহ হাফিজ হু, কুল হু আল্লাহু, আহাদ, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন ছিল, অক্ফ হওয়ার কারণে এখানে আহাদ হবে। তাহলে কুল হুয়াল্লাহু আহাদ, আমার সাথে সাথে বারবার পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ বলে না, এখানে আল্লাহ নিয়ম হলো আল্লাহ শব্দের, এই যে আল্লাহ শব্দ যে রয়েছে, আল্লাহ শব্দের তাসদিদ, এই যে তাসদিদ রয়েছে, তাসদিদের আগে জবর বা পেশ থাকলে সেই আল্লাহ শব্দের লাম মোটা করে পড়তে হয়। তাহলে এখানে মোটা করে পড়তে হবে আল্লাহুস, হা সদ পেশ হুস, এই যে হা সদ পেশ হুস, আল্লাহুস সমাদ, সদ জবর স, মিম জবর মা, সমা, দাল পেশ দু, সমাদু ছিল, অক্ফ হওয়ার কারণে এখানে সমাদ হবে, আল্লাহুস সমাদ। লাম ইয়ালিদ, লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম জেল্লি, লাম দাল জেল্লিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ। ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম ইউলাদ, ইয়া ওয়াও পেশ ইউ, লাম দাল জবর লাদ, ওয়ালাম ইউলাদ। ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, ওয়ালাম ইয়া, কাফ গিয়ে এই লাম ধরবে, লামের উপর তাসদিদ, ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু, হা উল্টা পেশ হু, এক আলিফ টেনে পড়তে হবে। আমরা জানি খারা জবর খারাজের উল্টা পেশ হলে পরে, এই যে এটা খারা জবর খারাজের উল্টা পেশ হলে পরে এক আলিফ টেনে পড়তে হয়। এখানে উল্টা পেশ যেহেতু আছে, এখানে কুল্লাহু, কুফু ওয়ান, কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান, আহাদুন ছিল, অক্ফ হওয়ার কারণে কি হবে আহাদ। তাহলে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার সাথে পড়েন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহ, ছোট্ট একটি ক্লাস আমরা নিলাম, সূরা ইখলাস, তিন আয়াত চার আয়াত বিশিষ্ট একটি সূরা, চারটি আয়াত বিশিষ্ট একটি সূরা, এটি মক্কায় অবতীর্ণ হয়েছে। আমাদের চ্যানেলে নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে অল বাটন চেপে রাখবেন। সকলেই লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ করছি। এবং প্রতিনিয়ত আমরা বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের প্রশিক্ষণের জন্য কোরআনুল কারীমের ক্লাস, বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের প্রশিক্ষণ হিসাবে, এবং সকালে আমরা লাইভ প্রোগ্রাম করে থাকি। আমাদের চ্যানেলে আপনারা যুক্ত থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।